আসসালামু আলাইকুম গাইস। চলো, আজকে কিরিচ বানাবো, চার কাটার কিরিচ। শুভ সকাল। এই কষা, ডোর আর কোদাল। আজকে চার কাটার কিরিচ বানাবো। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে চার কালার মাঠ। এখনই আমরা কাজ শুরু করব। ঘুরাও, আবার ঘুরাও। ঘুরাও।
আর বলে জানানি। আমার লগে তো 2-3 দিন সময় লাগবো, বুঝছো? সময় লাগবো 2টা দিন।
প্রিয় বন্ধুরা, এটা হবে চার কাটা কিরিচ হবে এটা। আমরা সকাল সকাল এসে কাজ করা শুরু করে দিছি। এখানে পিকচার ছড়ানো হবে। বড় বড় ভাই ব্রাদাররা আসছে, তারা এই কিছুক্ষণ পরেই সবাই হাজির হবে।
পারলে এক দুটো দিন দেখতে যা। দরকার তো লুকাই যায় না।
আরে বেটা, আসুন, আমি কি কই?
বন্ধুরা, এই মাঠ আমাদের অতীতের কথা অনেক মনে পড়িয়ে দেয়।
গাইস, আমাদের ক্রিজ সম্পূর্ণ পূরণ হয়ে গেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আজকে বিকাল থেকে খেলা শুরু হয়ে যাবে। দেখেন গাইস, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানান। আমাদের কিশোরগঞ্জ পাকুন্দিয়া মঠখোলা খামা ইন্তাবাড়ি একটা ক্রিজ কেমন হয়েছে সবাই কমেন্ট করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।